এরপর আমরা।
বেশি ভালো লাগছে যে আজকের এই অনুষ্ঠানে আমি নিজেকে নিয়ে আসার জন্য। কারণ হচ্ছে হলো যে এত ছোট ছোট বাচ্চাগুলি সুন্দর করে তাদের কবিতা আবৃত্তি, তারপরে হচ্ছে হলো গান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এগুলি তারা যে আপনার উপস্থাপনা করবে, করেছে, এবং তার আজকে যে আনুষ্ঠানিকতার স্বীকৃতি, আনুষ্ঠানিকভাবে যে স্বীকৃতি প্রদান করা হচ্ছে, এর জন্য যারা আজকে বিজয়ী হবে তাদেরকেও অভিনন্দন, আর যারা আজকে বিজয়ী হবে না তাদেরকেও অভিনন্দনের জন্য, যাতে কিনা তারা আগামী দিনের জন্য, আগামী প্রতিযোগিতার জন্য নিজেকে আরও সুন্দর করে উপস্থাপন করার জন্য যেন নিজেকে তৈরি করে। আর পাশাপাশি হচ্ছে যে সবচেয়ে অনাকাঙ্ক্ষিত যেই দুর্ঘটনা, সেই কোমলমতি ছোট ছোট বাচ্চাদের জন্য আমি আমার পক্ষ থেকে এবং অনুষ্ঠানের পক্ষ থেকেও সমবেদনা জ্ঞাপন করছি। এইটুকুই আছে।